বন্ধুরা, আপনাদের ফেসবুক রিলসের ভিউ কি বাড়ছে না? তাই আপনারা বুঝতে পারছেন না যে আপনাদের ফেসবুক রিলসের ভিউ কেন বাড়ছে না, আপনাদের ফেসবুক রিলস কেন ভাইরাল হচ্ছে না। বন্ধুরা, আপনাদের Facebook Reels Viral না হওয়ার পিছনে আপনাদেরই কিছু ভুল আছে। অর্থাৎ আপনারা যখন ফেসবুকে আপনাদের ফেসবুক রিলস আপলোড করেন সেটি কিন্তু আপনারা সঠিকভাবে করেন না। এর কারণেই আপনাদের Facebook Reels Viral হয় না এবং ভিউও কম আসে। বন্ধুরা, আজকে আপনার সামনে এমন একটি টিপসের কথা বলবো যেটি আপনারা জানার পরে এইভাবে যদি আপনাদের ফেসবুক রিলস আপলোড করেন তাহলে আপনাদের ফেসবুক রিল ভাইরাল হবে এবং ভিউ আসবে দ্বিগুণ। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের ফেসবুক রিলসের ভিউ বাড়ানোর জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনে যে ফেসবুক অ্যাপটি রয়েছে সেখানে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা, আপনারা এখানে উপরে প্লাস বলে আইকন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা, আপনারা এখানে রিলসে ক্লিক করবেন। রিলসে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা আপনাদের গ্যালারিতে চলে যাবেন। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দের রিলসটি বেছে নেবেন যেটি আপনারা আপলোড করতে চান। এছাড়া আপনার উপরে ক্যামেরা বলে আইকন দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করে আপনারা ডাইরেক্ট রিলস বানাতে পারেন। তো আমি আপনাদের দেখানোর জন্য গ্যালারি থেকে আমার পছন্দের অনুযায়ী একটি রিলস আমি বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে বন্ধুরা, আপনারা এখান থেকে পছন্দ মতন গান অ্যাড করতে পারেন। গান অ্যাড করার জন্য বন্ধুরা আপনি এখানে অডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা, আপনাদের ভিডিওতে যদি কোনো সাউন্ড থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে কমিয়ে দিয়ে মিউট করে দেবেন। মিউট করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যাড মিউজিক ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখান থেকে আপনাদের পছন্দের মিউজিক বেছে নেবেন। এছাড়াও আপনারা এখানে প্লে করে আপনাদের পছন্দের মিউজিক শুনতে পারেন। শোনার পরে আপনারা এখান থেকে গানে অ্যাড করবেন। তো আমি এখান থেকে পছন্দ মতো একটি গান অ্যাড করে নিচ্ছি। অ্যাড করার জন্য বন্ধুরা আপনারা গানটির ওপর ক্লিক করলেই দেখবেন গানটি অ্যাড হয়ে গেছে। এছাড়াও আপনারা যদি আপনাদের ভিডিওতে কোনো এফেক্ট দিতে চান তাহলে আপনারা এখানে এফেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে বিভিন্ন ধরনের এফেক্ট আপনারা দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে পছন্দ মতন আপনাদের এফেক্ট দিয়ে দেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটি পছন্দ মতন এফেক্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা যদি আপনাদের ভিডিওটিতে কিছু লিখতে চান তাহলে আপনারা এখানে টেক্সটে ক্লিক করে আপনারা লিখতে পারেন। তো আমি এখানে কিছুই লিখছি না। এছাড়া আপনারা যদি আপনাদের রিলসটি আরও এডিট করতে চান তাহলে আপনারা এখানে এডিট রিলস বলে অপশান দেখতে পাবেন এবং আপনার রিলসটি এডিট করার জন্য বিভিন্ন অপশান পেয়ে যাবেন। এখানে add, replace, adjust, speed, crop, shift বিভিন্ন ধরনের অপশান দেখতে পাবেন। তো আমি এখানে কোনো কিছু এডিট করছি না। তো আমি ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পরে বন্ধুরা আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে একটি সুন্দরভাবে টাইটেল দিয়ে দেবেন, দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে হ্যাশট্যাগ দেবেন। তো আমি এখানে হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি।
তো আপনারা সুন্দর মতন হ্যাশট্যাগ এবং টাইটেল এখানে দিয়ে দেবেন। টাইটেল হ্যাশট্যাগ দেওয়ার পর আপনারা কী করেন, এখানে শেয়ার বলে অপশান আছে, সেখানে ক্লিক করে আপনাদের রিলসটি ফেসবুকে শেয়ার করে দেন। আর আপনারা এখানেই ভুলটি করেন, তার জন্য আপনাদের রিলসে কোনো ভিউ হয় না এবং আপনাদের Reels Viral হয় না। এখান থেকে আপনাদের আরেকটি সেটিংস করতে হবে, যেটি করলে আপনাদের রিলসের ভিউ বেড়ে যাবে এবং আপনাদের Reels Viral হবে। তো সেটি করার জন্য বন্ধুরা আপনারা এখানে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে বন্ধুরা আপনি এখানে সি মোর সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন এবি টেস্ট বলে, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে কভার টেস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ভিডিওটি আপলোড করেছেন সেই ভিডিওটির বিভিন্ন মুভমেন্ট আপনারা নিচে দেখতে পাবেন। আপনারা আপনাদের রিলসটিতে কোন পিকটি রাখবেন, অর্থাৎ আপনাদের রিলসের থাম্বনেল হিসাবে কোন পিকটি রাখতে চান, এর জন্য আপনাদের রিলসটি থেকে 4টি পিক এখানে অ্যাড করতে হবে, যাতে আপনাদের ভিউয়াররা আপনার ভিডিওটি দেখে আকৃষ্ট হয়। আপনার ভিডিওতে যে যে পপুলার জায়গাগুলি রয়েছে সেগুলি আপনারা এখানে পিক হিসাবে আপলোড করলে তাহলে আপনাদের ভিডিওটির প্রতি আপনাদের ভিউয়াররা আকৃষ্ট হবে। তো এর জন্য আপনাদের এখানে থাম্বনেল স্বরূপ 4টি ফটো আপনাদের আপলোড করতে হবে। তো এখানে আপনারা নিচে আপনাদের ভিডিওটির বিভিন্ন মুভমেন্ট দেখতে পাবেন। তো এখান থেকে আপনাদের পছন্দ মতন মুভমেন্টটি আপনার পিক হিসাবে এখানে সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে বন্ধুরা আবার আপনাদের দ্বিতীয় নম্বর পিকটি সিলেক্ট করতে হবে। তো আপনারা এখানে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে বন্ধুরা আপনি নিচে চলে আসবেন। নিচে এসে আপনাদের পছন্দ মতন এখানে পিক সিলেক্ট করে নেবেন, যেটি দেখে আপনাদের ভিউয়াররা আকৃষ্ট হয়। তো বন্ধুরা আপনারা পরপর এইভাবে 4টি ফটো সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা এইভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে বন্ধুরা আপনারা উপরে সেভ বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। এছাড়াও আপনারা যদি আপনাদের রিলসের জন্য আগে থেকে থাম্বনেল তৈরি করে রাখেন তাহলে আপনারা এখান থেকে অ্যাড করতে পারেন। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে আপনারা যে থাম্বনেলটি তৈরি করে রেখেছেন সেই থাম্বনেলটিতে ক্লিক করে এখানে সেভে ক্লিক করলে দেখবেন সেই থাম্বনেলটি আপনার ভিডিওর সামনে অ্যাড হয়ে গেছে। অর্থাৎ আপনাদের ভিডিওটি যখনই শেয়ার করবেন তখন দেখবেন আপনার থাম্বনেল হিসাবে সেই ছবিটি রয়েছে। তো আপনারা থাম্বনেল অ্যাড করতে পারেন এবং আপনারা চাইলে এইভাবে 4টি ফটো অ্যাড করে আপনারা সেভ করে রাখবেন। সেভ করার পর আপনারা যখন শেয়ার করবেন তখন আপনাদের 4টি ফটোর ভিতরে টেস্ট করবে ফেসবুক। টেস্ট করার পরে যে ফটোটি বেটার বলে ফেসবুক মনে করবে সেই ফটোটি আপনাদের থাম্বনেল হিসাবে সামনে রেখে দেবে এবং আপনাদের সেই থাম্বনেল দেখে আপনাদের ভিউয়াররা বেশি আকৃষ্ট হবে এবং আপনাদের রিলস বেশি দেখবে। তো আমি এখান থেকে 4টি ফটো সেভ করে নিলাম। সেভ করার পরে শেয়ারে ক্লিক করে দিলাম। শেয়ারে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার রিলসটি ফেসবুকে শেয়ার হতে শুরু হয়েছে এবং শেয়ার হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখবেন যে আপনার এই চারটি ফটোর ভিতরে যে ফটোটি বেস্ট হবে সেই ফটোটি আপনাদের থাম্বনেল হিসাবে ফেসবুক দিয়ে দেবে। অর্থাৎ আপনারা ফেসবুক রিলসে এভাবে থাম্বনেল অ্যাড করতে পারেন, যার ফলে আপনাদের ভিউয়াররা আপনার থাম্বনেল দেখে আপনার রিলস বেশি দেখবে এবং আপনাদের রিলস বেশি ভাইরাল হবে এবং ভিউও বেশি আসবে।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে আপনাদের ফেসবুক রিলস আপলোড করলে আপনাদের ফেসবুক রিলসের ভিউ বেশি আসবে এবং আপনাদের ফেসবুক রিলস বেশি ভাইরাল হবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।